আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব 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 ভালো আছি। দর্শক দর্শক আজকে আবার চলে আসলাম সেই বর্ডার সীমান্তবর্তী এলাকা, হিলি বর্ডার যাকে বলা হয়, সে হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা থেকে ছোট্ট একটা লটের ভিডিও করতেছি। কে কোথা থেকে দেশ ও প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর যে সকল কলিজার ভাইরা আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করব আজকের এই প্রতিবেদন। দর্শক আমি বেশি কথা বাড়াবো না, শেষ সময় ছোট্ট একটা কথা বলে দিচ্ছি। নতুন কোনো দর্শক আমার ইউটিউব ফেসবুকে যদি ঢুকে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করে দেবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি যদি আপনাদের মনে একটু দোলা দিয়ে থাকে দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি শুধুমাত্র আপনাদের জন্য। তো জন্য কথা বলবো না, ডাইরেক্ট মিনাজ ভাইয়ের সাথে কথা বলবো। মিনাজ ভাই সালাম আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ভাই, সালাম আলাইকুম।
কেমন আছেন মিনাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
ভালো আছেন ভাই? আজকে কেমন ছোট্ট ছোট লট ভাই, দর্শক ছোটোগুলো চাচ্ছে এখন মাশাআল্লাহ।
ছোট লট ভাই, দর্শক তো ছোটগুলোই চাচ্ছে, আর সব সময় তো সব জিনিস পাওয়া যায় না, পাওয়া যায় আজকে একটু ছোট লট, মনে করেন যে একবারে রিক্সাওয়ালা হইতে
সব সময় সবগুলা পাওয়া যায় না, তাই না? মাস মানে যারা যেভাবে নিবে সেইভাবে পাওয়া যাবে, তাই না?
যারা যে মানে কামলা লোক, এক কথায় কাজের লোক।
মাশাআল্লাহ। এই যে চলে আসলাম যেহেতু সুন্দর সুন্দর কালেকশন আজকে, শুরুতে একটা দেখলাম রাথি পাকড়া ভাই।
সুন্দর কালেকশন ভাই, রাথি পাকড়া ভাই, একবারে পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া। দেখেন
ভাই এটা কি পার্সেন্ট নিয়ে কথা বলবো ভাই?
পার্সেন্ট নিয়ে কথা বলার দরকার নেই, দর্শক দেখে বিবেচনা করবে ইনশাআল্লাহ।
দর্শক দেখে বিবেচনা করবে ইনশাআল্লাহ, কোনো খুঁতখান তো নাই ভাই।
জি ভাই, একটা গরুতে কোনো খুদকাম নাই ভাই, খুদকাম থাকলে গরু নিতে হবে না।
মিনাজ ভাই বয়স কেমন ধরবো ভাই?
জি ভাই, সাত আট মাস করে বয়স হবে ভাই।
সাত থেকে আট মাস বয়স হবে, দাম তো হাতে নাগালে থাকবে ভাই
জি ভাই, দাম দর অবশ্যই ইনশাল্লাহ হাতের নাগালে থাকবে ভাই,
মাশাআল্লাহ। মিনাজ ভাই বলছেন খুদখাম নাই, তারপর একটু এই সেটটা দেখান মিনাজ ভাই, দর্শকদের ব্যাপার তো, দর্শকরা কখন কি মন্তব্য করবে দর্শক দেখুক।
তা তো অবশ্যই ভাই। দেখেন অবশ্যই দর্শক দেখবে ইনশাল্লাহ। দেখেন দেখেন সাত থেকে আট মাস বয়স হবে ভাই।
তাহলে বয়স বললেন সাত থেকে আট মাস বয়স হয়ে যাবে।
জি জি ভাই, এগুলো সব বাছুর গরু, সুন্দর সুন্দর।
বাছুর গরু ভাই সুন্দর আছে ভাই।
হ্যাঁ,
এই যে আরেকটি দেখাচ্ছে মিনাজ ভাই, কালারের রাজা বললে বলা যায়,
কালারের রাজা, একবারে লাল কালার, লাল।
লালের মেলা ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি,
ওরে বাবা, এটা পারছেন আলো ভালো ভাই মাশাআল্লাহ, ডাবল নাভি দর্শক দেখতেছে ভাই।
পারছেন ভাই, ডবল লাভি ভাই, ডাবল লাভি অবশ্যই ভাই ইনশাআল্লাহ ভাই।
তাহলে মিনাজ ভাই যেটা লালের রাজা ভাই, এটার বয়স কেমন ধরবো ভাই?
এটার সব এভারেজে গড় বয়স আছে আট মাস নয় মাস করে বয়স হবে এভারেজে বয়স।
আট মাস নয় মাস এভারেজ একটা বয়স। তাহলে বয়স আর না জানি মিনাজ ভাই, তাহলে প্রত্যেকটা গরুর জাতমান ক্যাটাগরি দেখান।
না ভাই না, এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, কালার নিয়ে কথা বলবো না আজকে গরু
এটা কালার নিয়ে কথা বলার দরকার নাই, চামড়া চোষা যে জায়গায় টানবেন ভাই প্রত্যেকটা জায়গায় লুজ আছে, রসুনের চোষা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মিনাজ ভাই মাশাআল্লাহ আমরা বলবো না, মাশাআল্লাহ দর্শক বলবে ভাই,
জি ভাই দেখেন, দর্শক দেখে বিবেচনা করবে যে মাশাআল্লাহ বলা যাবে কি যাবে না ভাই।
দর্শক বিবেচনা করবে, তাই না?
জি ভাই জি জি ভাই,
ঠিক আছে মিনাজ ভাই, তাহলে এগুলো তো শুকনার মতনই বললেই বলা যায়, আর মিনহাজ মানে তো শুকনা, তাই না ভাই?
শুকনা অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই শুকনা। জি ভাই জি।
তাহলে সিরিয়ালের তিন নম্বরটা, এটাও শাহীওয়াল।
সিরিয়ালে তিন নাম্বার ভাই, এটাও শাহীওয়াল, শাহীওয়াল ভাই।
খাওয়া নিয়ে প্রশংসা করবো না ভাই।
খাওয়া নিয়ে প্রশংসা করার দরকার না, দর্শক দেখে বিবেচনা করবে।
এটার পার্সেন্ট কি ঠিক আছে ভাই?
পার্সন আছে ভাই, এটারও পার্সন আছে।
এটারও পার্সেন্ট আছে মাশাআল্লাহ।
জি ভাই জি।
তবে এর হাত পা লম্বা ভাই,
হাত পা লম্বা চড় আছে ভাই এটা। হাত বিসি প্রত্যেকটা গরু ডবল বিসি আছে ভাই, বিসি না থাকলে গরু নিতে হবে না,
বিসি বিসি মাশাআল্লাহ, বিসি না থাকলে
গরু নিতে হবে না। এটা পাকড়া ভাই,
গরু নেওয়ার দরকার নাই। আবারও পাকড়া ভাই,
পাকড়া ভাই, গলার ঝুল দেখে কথা হবে ভাই। এই যে দুইটা ভাই, দুইটা পাকড়া আছে,
পাকড়া কয়টা আছে ভাই? দুইটা পাকড়া আছে ভাই মাশাআল্লাহ। একটু দেখি পাকড়াটা।
দুইটা পাকড়া আছে ভাই।
মিনাজ ভাই, যেহেতু দুইটা পাকড়া আছে, পাকড়াও দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর আছে, দুটো পাকড়াই ভালো ভাই।
জি ভাই অবশ্যই ভাই ইনশাআল্লাহ। জি ভাই।
এটার বয়স একটু বেশি মনে হচ্ছে ভাই, নয় মাস বয়স হয়ে যাবে তাই না?
এটার বয়স নয় মাস হবে ভাই। জি নয় মাস বয়স হবে। দেখেন নয় মাস, দাম দর হাতের নাগালে থাকবে ভাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দাম দর যেন হাতে নাগালে থাকে ভাই। সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
দর্শক তো ফোন দিলে পাবে ভাই।
অবশ্যই, খালি ফোন দিতে হবে ভাই।
তো দর্শকদের শেষ সময় একটা জিনিস দেখে নেই। আজকে আসছি দর্শক থানা ও জেলা জয়পুরহাট, ভানাই কুশলিয়া, মোল্লেপাড়া গ্রাম। দর্শক আপনারা একটু দেখা পাচ্ছেন, সাইনবোর্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। কোনো ভাই যদি মনে করেন যে ভাই এখান থেকে যোগাযোগ করবেন, যোগাযোগ করতে পারবেন।
জি ভাই, জি ভাই, জি জি
আমাদের দেখার দরকার, আমরা দেখাচ্ছি, যেহেতু প্রত্যেকটা খামারে যাই, খামারের প্রতীকগুলো আমাদের দেখাতে হয়, ওই জন্য আমরা দেখালাম।
জি ভাই।
তো মিনাজ ভাই, তাহলে চলে আসলাম দেখতে দেখতে পাঁচ নম্বরে ভাই।
পাঁচ নাম্বার ভাই, যাতে মানে শাহীওয়াল, এটা শাহীওয়াল একবার রসুনের চোষা ভাই, যে জায়গায় টানবেন প্রত্যেকটা জায়গায় লুজ আছে ভাই, একবার রসুনের চোষা।
মাশাআল্লাহ, যাতে মানে
দেখেন নাকি লাভি দেখেন ভাই, লাভি দেখান, লাভি দেখান।
বুঝতে পেরেছি মাশাআল্লাহ। লাভি নিয়ে কথা বলবে দর্শক ভাই,
অবশ্যই ভাই, দর্শক দেখে বিবেচনা করবে।
আমরা কথা বলবো না, আমাদের একটা মাধ্যম ভাই, আমরা একটা ভিডিও করি, তাই না ভাই?
না ভাই না। জি ভাই জি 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 ভাই জি।
মাশাআল্লাহ। তাহলে এটা
এটা পাঁচ নাম্বার ভাই, এটা নয় মাস বয়স হবে ভাই।
পাঁচ নাম্বার, নয় মাস বয়স আছে, শাহীওয়াল ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি।
তাহলে ছয়টা দেখতে দেখতে পাঁচটা শেষ করলাম, ছয় নম্বরে শুরু।
পাঁচটা শেষ, ছয় নাম্বার শুরু।
প্রত্যেকটা গরু যাতে মানে শাহীওয়াল,
যাতে মানে শাহীওয়াল ভাই, এটা শাহীওয়াল, ডবল লাভি ডবল বডির গরু ভাই, এটা ডবল বডির গরু ভাই।
এটা ডাবল নাভি ডাবল বডি। মিনাজ ভাই, ডাবল নাভি ডাবল বডির, এটা একটু বয়স জানালে ভালো হতো মিনাজ ভাই।
জি ভাই, ডাবল বডির গরু ভাই, এটা নয় মাস বয়স হবে ভাই।
এটা নয় মাস হবে, মানে এক মাস বয়স বেশি হবে এটার ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি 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 জি।
খাওয়ানো তো সমস্যা নাই ভাই মাশাআল্লাহ।
খাওয়া নিয়ে কোনো টেনশন না ভাই, প্রত্যেকটা গরু দেখেন না ঘাস খাওয়ার জন্য বিখ্যাত।
প্রত্যেকটা ঘাসের মধ্যে বিখ্যাত, মাথাগুলা ভালো আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি ভাই জি
মিনাজ ভাই, প্রত্যেকটা গরুর লেজগুলো একটু দেখাও তো ভাই,
ভাই বল। অবশ্যই ভাই লেজগুলো দেখো ভাই, যে দেখেন, এই যে দেখেন, এই যে লেজগুলো দেখেন না কে।
লেজের চুল সব ঠিক আছে ভাই
অবশ্যই ভাই প্রত্যেকটা গরু লেজের চুল ঠিক আছে। দেখেন একটা গরুতেও বিসি দুইটা না থাকলে গরু তো নিতেই হবে না, সব কটা গরু ফিরে দিয়ে আসবো। আর বিসি আর লেজ দেখেন, লেজের চুলগুলো দেখেন।
মাশাআল্লাহ। চারটা দর্শক প্রত্যেকটা গরুর পা দেখাচ্ছি আমরা, পার সাইডটা দেখে নেবেন।
এই যে এটা হচ্ছে সে সেরা সেরা কালেকশন, এটা পাকড়া মানে রাঁচি পাকড়া যা বলে সে রাঁচি পাকড়া।
এরা ভাই একবার পাখরা পাখরা পাখরা, পাকিস্তানি প্রিন্টের রাথি পাখরা ভাই।
তো মিনাজ ভাই, তোমার ফোনে দেখতেছি দর্শকদের উদ্দেশ্যে তো দাম দরগুলো জানা যেত মিনাজ ভাই, তার মনে অনেক বেশি ভালো হতো।
ভাই
দর্শক বুঝতে পারতো, ভিডিওটা অনেকক্ষণ যাবত দেখতেছে, দর্শক মনে হয় বিরক্ত হয়ে যাচ্ছে যে এত কথা কেন বলতেছে, দাম দর কেন বলতেছেন।
জি জি
মিনাজ ভাই, আজকাল লটটার কেমন দাম নির্ধারণ করেছেন মিনাজ ভাই বলেন?
পঁচপান্ন হাজার টাকা পার পিস ভাই, পঞ্চান্ন হাজার টাকা পার পিস, ষাটের মাল পঁচপান্ন, পঁচপান্ন ভাই।
পঞ্চান্ন হাজার টাকা পার পিস, ষাটের মাল পঞ্চান্ন ভাই। তারপরে কি দাম দরের
তারপরে দাম দর সুযোগ আছে ইনশাল্লাহ, সারা Bangladesh cash on delivery, ফোন দিলেই কাজ হবে ভাই ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ phone দিলে কাজ হয়ে যাবে ভাই। দর্শক ভালো করে দেখে শুনে কিনবে, তাই না ভাই?
জি ভাই জি
মাশাআল্লাহ। এগুলো মাথার কলি আছে ভাই, তাই না?
অবশ্যই ভাই, প্রত্যেকটা গরু মাথার কলি আছে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুর মাথার কলি আছে। মিনাজ ভাই, তাহলে নাম্বার তো স্ক্রিনে থাকবে, তারপর নাম্বারটা একটু মুখে বললে মানে ভালো হতো।
জি ভাই জি ভাই, তা তো অবশ্যই ভাই।
নাম্বার বলো তো ভাই।
আমার থানা ও জেলা জয়পুরহাট, ভানিয়াকুশিলা মোল্লাপাড়া গ্রাম ভাই।
জি ভাই,
Mobile number zero one nine চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ। তোমাদের এখানে দুইটা হাট বসে ভাই।
জি ভাই, শনিবার আর মঙ্গলবার।
কেউ যদি মনে করে যে ভাই,
কেউ যদি বলে জি ভাই এগুলা ভালো লাগছে না হাট থেকে নিব, ইনশাল্লাহ হাট থেকেও নিয়ে দেওয়া নিতে নিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে মিনাজ ভাই, যেহেতু হাট থেকে নিয়ে দেবেন, দেখালাম প্রত্যেক কারণ।
জি ভাই ইনশাল্লাহ।
দর্শক কেউ যদি মনে করেন যে ভাই এগুলো মালগুলো পছন্দ হচ্ছে না, হাটে আসবো, হাট থেকে কিনবো, এইরকম সুন্দর সুন্দর কালেকশন মিনাজ ভাই হাট থেকে আপনাদের করে দিতে পারবে, এরকম গ্যারান্টি মিনাজের আছে। তো যেহেতু মিনাজের প্রত্যেকটা ঠিকানা নেওয়া আছে, প্রত্যেকটা ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে।
জি ভাই জি
আমি তো মনে করি যে করো অন্তরে তুলে একটু দোলা দিয়ে থাকে ভিডিওটি, দর্শক কেনেন বা না কেনেন এমন কোনো কথা নয়। তো ভালো ভাই ভিডিওটি ভালো লেগেছে, হেলাল ভাইয়ের কথা ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটু ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন দর্শক।
জি ভাই
আবারও বলতেছি, আমরা বেশি কথা বললাম না, আমরা শেষ করে দিচ্ছি, আমরা দেখা করবো ইনশাল্লাহ এর চাইতে ধামাকা অফারে সুন্দর মানের একটা লট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক আরেকটা কথা বলতেই ভুলে গেছি, কেননা যে মিনাজারা মার্শাল্লাহ যে লটগুলো এখন দিচ্ছে পর্যাপ্ত বেচা কেনা হচ্ছে, জানেন এ লট থাকবে না ইনশাল্লাহ।
জি ভাই জি ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে থাকবে।
তো শেষ করে দিলাম দর্শক, শেষ করে দিলাম, দেখা হবে।